আসসালামু আলাইকুম। যারা ইয়াং ফুটবল প্লেয়ার আছেন, একটা কষ্টের বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। কষ্ট লাগে বিষয়গুলো দেখলে, কারণ ফেসবুক, টিকটক স্ক্রোলিং করলে অনেক গ্রামগঞ্জের ভিডিওগুলো আসে যারা খেলাধুলা করেন। তো আমার যেটা মাথায় আসছে বা আমার যেটা লাগছে যে আমি দেখছি যে অনেক সময় ট্রাইবিকার শট অথবা গোল সেলিব্রেশন। আমি জানি আমাদের দেশে অনেক আফ্রিকান প্লেয়ার আছে, বাইরের দেশে অনেক প্লেয়ারই আছেন। আমরা সেলিব্রেশনগুলো যে কপি করি, এই দেখতে কষ্ট লাগে বিষয়গুলো, কারণ হচ্ছে খারাপ লাগতেছে যে কারণে শেয়ার করতেছি। দেখেন, আপনি আফ্রিকান প্লেয়ার বা বাইরের দেশের প্লেয়ার যখন আমার দেশে আসতেছে, তখন ও আমার সংস্কৃতি যেটা সেটা ও অ্যাডাপ্ট করবে, আমি তার সংস্কৃতি অ্যাডাপ্ট করবো না। ও বাইরে থেকে একজন আসছে, ওর সংস্কৃতি আমি অ্যাডাপ্ট করবো। আমি আমার ফ্যামিলিতে কেউ আসলে আমি কি ওর সংস্কৃতি অ্যাডাপ্ট করবো না ও আমার সংস্কৃতি অ্যাডাপ্ট করবে? তো বিষয়টা অনেক ইয়াং প্লেয়ারই বুঝেন না। অনেক সময় দেখছি যে আফ্রিকান ভঙ্গিতে ডান্স করতে চান, আফ্রিকান ভঙ্গিতে বিভিন্ন বডি অ্যাঙ্গেল ইয়ে করতে চান। এই যে আফ্রিকান প্লেয়াররা যখন সেলিব্রেশন করে, ওদের গোল করার পরে যখন সেলিব্রেশন করে, এটা হচ্ছে ওদের কালচার, এটা হচ্ছে ওদের এই I mean normal একটা বিষয়। আর আমাদের দেশীয় যে প্লেয়ার, ইয়াং প্লেয়ার বলেন বা I mean আমি বেশিরভাগ ইয়াং প্লেয়ারই আমি দেখছি, আপনারা গোল করার পরে যে সেলিব্রেশনগুলো করেন, এই সেলিব্রেশনগুলো আমার মনে হয় অ্যাভয়েড করা প্রয়োজন। কারণ হচ্ছে কি, এটা আমাদের সংস্কৃতি না। আপনার যে বডি অ্যাঙ্গেল দিয়ে যে বিভিন্ন ইয়ে করেন, এটা আপনাদের জানি না কেন পার্সোনালিটিতে আঘাত লাগে না। এই বিষয়গুলা খেয়াল রাখা উচিত। আমাদের প্রত্যেক ইয়াং প্লেয়ারদের এই গ্রো আপ করা উচিত আমাদের সংস্কৃতি নিয়ে, আমাদের বিষয়গুলো নিয়ে। ওকে, আমরা ফুটবল খেলি, আমরা যদি কপি করি আমাদের আইডল কেউ তাকে ওকে I mean তারটা আমরা সেলিব্রেশন ফলো করতে পারি, অথবা আমার নিজের ইউনিক সেলিব্রেশন থাকতে পারে, অথবা আমার দেশীয় কোনো প্লেয়ার বা কোনো স্টার প্লেয়ারের সেলিব্রেশন কপি করলে তো আমি খারাপ দেখায় না। এই বাজে বডি অ্যাঙ্গেল, বিভিন্ন ডান্স করা, এত সব I mean এটা আমাদের সংস্কৃতি না। আমার যেটা লাগছে, খারাপ লাগছে বা ইয়ে করছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। যারা ইয়াং ফুটবল প্লেয়ার, যারা আমার ভিডিও দেখেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আমাকে গোল করলেই আমি আফ্রিকান প্লেয়ার ডান্স করতেছে, ওর মতো আমাকে ডান্স করতে হবে না। আফ্রিকান প্লেয়ার ওর বডি অ্যাঙ্গেল বিভিন্ন বাজেভাবে ইয়ে করতেছে, এটা আমাকে ফলো কপি করতে হবে না। I mean এটা আমার সংস্কৃতি না, এটা আমাকে অনুসরণ করার কথা না। যদি অনুসরণ করতে হয়, আমার কোনো আইডল বা আমার দেশীয় কোনো প্লেয়ারের সেলিব্রেশন অনুসরণ করা উচিত, অথবা ওই ওদেরকে আমাদের সেলিব্রেশন ফলো করা উচিত। ওদের ডান্স দেখে মানুষ হাসে, এর জন্য যে আপনিও ডান্স করলে আপনিও ভাইরাল হয়ে যাবেন বা হাসবে মানুষ, তেমন না, খারাপ দেখায় দেখতে। আপনারা ভিডিওটা দেখবেন, আপনার নিজের ভিডিওই দেখবেন পরে, আপনি যে সেলিব্রেশনগুলো করলেন কেমন হলো। এটা একান্তই আমার ব্যক্তিগত অপিনিয়ন, মতামত। কারণ হচ্ছে আমি ভিডিওগুলো যখন স্ক্রোলিং করি দেখি, গ্রামগঞ্জের খেলাও মাঝে মধ্যে দেখা হয়, বিভিন্ন শর্ট ভিডিও আসে সামনে, তো একটু ইয়ে লাগে যে আমাদের পার্সোনালিটি কই যাচ্ছে, আমরা কাকে ফলো করতেছি বা কি ফলো করতেছি। ফলো করতে হলে ভালো কিছু ফলো করা উচিত, এটা ঠিক আছে, বাট I mean কি ফলো করতেছি। <laughs> সো বিষয়গুলো খেয়াল রাখবেন যারা আমাকে অ্যাটলিস্ট ফলো করেন। Thank you very much, all the best guys.